সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজ পহিলা মে দু হাজার একুশ শনিবার। তো এই যে দেখছেন যে হাটটি, এটি হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, এটি হচ্ছে কাহারোল হাট। তো এই কাহারোল হাট থেকে আবার আগামী কুরবানিকে কেন্দ্র করে এই যে এই ষাঁড় গরুগুলো কিন্তু চাহিদা একটু বেড়ে গেছে। তো আজকে এই প্রতিবেদনে এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু গোস্ত হবে সেই ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিছে মোটামুটি।
মোটামুটি। বেচা বেচা বিক্রি কি খবর চাচা?
বেচা কিনা মোটামুটি হয়তো ভালো, এখনো করতে পারিনি।
কয়টা করলেন? এক,
গরু দুইটা বেচছি, আর কিন্তু আরো তিনটা আছে।
আরো তিনটা আছে। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা বাহান্ন চাইছি, পঞ্চাশ চাই, পঞ্চাশ হলে দেওয়া যাবে, আটচল্লিশ উনপঞ্চাশ হলেও দেওয়া যাবে।
বাহান্ন, উনপঞ্চাশ হলে দেওয়া যাবে। দাঁত দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
এই যে পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হলে বিক্রি করে দেবে আর কি। এই দুই দাঁত বয়সের এই গরুটি আর কি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন এটা? বাহাত্তর। কয় দাঁত হয়েছে? আগর। এখনো দাঁত হয় নাই, তাহলে তো অনেক উঁচা লম্বা হবে। হ্যাঁ, কত কত পর্যন্ত দাম বললো?
তেষট্টি পর্যন্ত বলতেছে।
তেষট্টি। আপনাদের সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল?
যা হয় পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা ভাই, আমরা আসলে দেখাতে এসেছি, ইন্টারনেটে দেখাচ্ছি, আপনারা একটু দামের ধারণাটা দিবেন, কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম তো চাচ্ছি ভাই চল্লিশ পার,
কত বললো ক্রেতা?
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ বলতেছে।
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ। এটা কি মুখ দিয়ে ফেনা উঠতেছে, সমস্যা নাকি কোনো?
এটা না, ওই যে গরম লাগছে,
গরম লাগছে। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি মনে করো যে আটত্রিশ সাড়ে আটত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশের নিচে হবে না। এই যে আটত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। কতটুকু গোস্ত হতে পারে এটা?
মাংস হইতে পারে দুই মন,
দুই মন। দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যে এ পাশে একটু দেখছি। চাচা ভালো আছেন? আচ্ছা, একটু ধারণা দেন দেখি, কয় দাঁত হয়েছে এটার? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন পৃথকভাবে একটা? হ্যাঁ,
পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি ষাট। কত বললো ক্রেতা?
পঞ্চাশ ভাঙতে বলতেছে।
পঞ্চাশ ভাঙতে বলছে। মানে কত হলে দিবেন সর্বশেষ এটা?
পঞ্চাশের উপর সারা বিক্রি হবে না, লস।
পঞ্চাশের উপরে যেতে হবে। আর তার পাশেরটা?
ওইটা ওরকম।
এটাও পঞ্চাশ যেতে হবে। এই যে এটি। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাই ষাট বাষট্টি।
কত বললো ক্রেতা?
পঞ্চাশ ভাঙি বাবা আছে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ ভাঙতে বলছে। কত হলে দিবেন?
হ্যাঁ, পাঁচপান্ন পার হলে দিব।
কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন নিচে হবে না? না, এই যে দর্শক, পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হবে আর কি।
না।
আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হবে, পঞ্চাশের নিচে তো দিবেন না এটা। দাঁত কয় দাঁত বললেন?
আগর আগর দাঁত।
আচ্ছা, এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কেমন দাম চাচ্ছেন? দাম
দাম পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ। কত ক্রেতা কত বলে?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। এই যে বেচা বিক্রি কত হলে হবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করতে পারবেন?
চার হাজার পাঁচ হাজার হলে বিক্রি হবে, না হলে হবে
চার হাজার মানে চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আপনারা তো আরিয়া এই ধরনের গরুর ব্যবসা করেন না? ফোন নাম্বার আছে আপনার? মুখস্থ আছে? আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন দেখি, অনেকে আপনাকে ফোন দিয়ে দেন।
Zero one seven six zero nine eight double one six zero.
Zero one seven six zero nine eight double one six zero. আচ্ছা দর্শক, যে নাম্বার শোনালাম এই নাম্বারে আপনার যোগাযোগ করে নিতে পারেন।
দাঁত কেশুর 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 দাঁত দাঁত কেশুর দাঁত কেশুর। গরু দেখাবে
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানবো। একটু সামনের দিকে। ভাই, এটা আপনার দাঁত হয়েছে কি?
না ভাই, এটা আগর।
আগর এখনো দাঁত হয় নাই। কেমন দাম চা হচ্ছিল এটা?
এটা দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। কত পর্যন্ত বলে ক্রেতা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে বিক্রি করবেন? সাঁত্রিশ হলে দিয়ে দেবো। এই যে সাঁত্রিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যে এ পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজ, একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছিলেন এটা? কত? সত্তর। কত বললো ক্রেতা? বাষট্টি পর্যন্ত দাম বলে আর কি দর্শক, বাষট্টি হাজার টাকা দাম বলছে। আচ্ছা, কত হলে বেচা বিক্রি হবে? ছেষট্টি। দাঁত কয় দাঁত?
ওটা তো লিয়া পাইলো নি।
এখনো দাঁতে নাই। ছেষট্টি হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা সম্ভবত শাহিওয়াল না দেশি ভাই?
আরে গরুটা মডেলটা কি চাচা, মডেলটা দেখেন একবার, বাঙালি গরু এটা।
শাহিওয়াল। দাঁত দাঁত হয়েছে সেই, মানে সেই জাতের গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা জাত কি, এটা জাত হায়ারিং জাত।
কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন?
দাম দাম চাচ্ছি আমরা পঁচাশি পঁচাত্তর।
পঁচাশি পঁচাত্তর। কত ক্রেতা কেমন বলে?
হ্যাঁ, ক্রেতা বলতে সত্তর উনসত্তর।
সত্তর উনসত্তর। দিবেন কত হলে?
হ্যাঁ, সত্তর অধিক হলে দিয়ে দেবো।
সত্তর পার হইতে হবে।
হ্যাঁ, পার হইতে হবে।
আচ্ছা, একটু ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে এটা?
মাংস হবে আপনার এটা সাড়ে তিন মনের অধিক।
সাড়ে তিন মনের কাছাকাছি।
হ্যাঁ, দশের কম চার মন।
তাহলে তো মাংস ভালো হবে,
দেশি গরু, খাসা গরু।
সেক্ষেত্রে তো অনেক ভালো আর কি।
হ্যাঁ, ভালো মানের গরু এটা।
আচ্ছা, সাড়ে তিন মনের মতো প্রায় মাংস হবে। সত্তর হাজার টাকা সর্বশেষ।
হ্যাঁ হ্যাঁ, বলতেছে দাম দুই দাঁত।
এখনো দাঁত হয় নাই? দুই দাঁত হয়ে গেছে, তার মানে আরো এখনো অনেক উঁচা লম্বা হবে।
হ্যাঁ, বিশাল গরু হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এ পাশে দেখছি একটা, এটা কি বিক্রি হয়ে গেল ভাই? কত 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 চাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা, এই পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছিলেন এটা? আশি। কয় দাঁত? এখনো দাঁতে নাই। কত ক্রেতা কেমন বললো? কত বলে ক্রেতা? সত্তর ভাঙ্গাতে বলে, সত্তর হাজারের নিচে বলে আর কি। একটু দেখাই আপনাদের, আমরা একটু এ পাশে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার না?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই, আমার
কেমন চাচ্ছিলেন দাম ভাই?
দাম দিতেছে ভাই বাউান্ন, দাম চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন বাউন্ন বলছে। কয় দাঁত
না না দাদা,
এই দোস্ত নিয়ে যাবো, নেওয়ার জন্য
না না দিতে পারবো না। হ্যাঁ ভাইয়া,
ভাই? কি নিতে আসছেন? কত কত বললেন ভাই?
এ ভাই গরুটা বিক্রি হয়ে গেছে ভাই ছত্রিশ,
পঞ্চাশ একটু ভাঙতে বললাম ওর ভাই।
পঞ্চাশ ভাঙে বললেন। কোথা থেকে আসছেন?
আমরা সৈয়দপুর থেকে আসছি।
ওটা ছত্রিশ বিক্রি হয়ে গেছে।
সৈয়দপুর থেকে। কতগুলো নিলেন?
আটটা
আর তার কতগুলো নেবেন?
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ বেচাইছে।
আর তিন চারটা নিবো।
তিনটা নিয়ে এগুলো আবার কোথায় বিক্রি করেন?
না বিক্রি করবো, আমরা গোস্তর গরু নিচ্ছি।
গোস্তের জন্য। আচ্ছা আচ্ছা, ওখানে গোস্ত করেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দোকানে
আচ্ছা তোর সাথে পরে কথা বল।
আচ্ছা, ওদিকে অনেক হাট থাকতে আপনারা এই হাটে আসেন, এখানে কম, এই হাটে পড়তে হয়, একটু রেট কম পড়ে আর কি।
আমার এই হাটে পড়তে হয়। জি জি,
আচ্ছা, আপনারা তো মাংস করেন। আচ্ছা, একটু ধারণা দেন তো এটা কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া করছেন?
এই গরু কত হবে? একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি। বললেন কত?
আমরা পঞ্চাশ একটু ভাঙতে বললাম।
পঞ্চাশ ভাঙ। তাহলে কত করে কেজি বললো?
কত? চারশো ষাট টাকা সত্তর টাকা কেজি পড়বে।
চারশো ষাট টাকা, সত্তর টাকা। এরপরে মাথা, চামড়া, পা এগুলো আলাদা, ওগুলো সহ, এগুলো বাদ দিয়ে।
এগুলো বাদ দিয়ে। না না, এটা বাদ দিয়ে
আচ্ছা আচ্ছা, এই অবস্থার কাছে। আপনারা মাংসটা কিভাবে অনুমান করছেন যে এরকম হবে? আমরা জানি আপনারা যে আইডিয়া করেন একশো দশ কেজি, মানে আপনারা কিভাবে আইডিয়া করেন যে যেটা আইডিয়া করেন দুই কেজি এক কেজি কম বেশ হয় ওটাই হয়ে যায়?
মাংস আমরা মানে কাল্লা করলে কি বাদ দিয়ে একশো দশ কেজি আমরা ধরছি। স্বাভাবিক গরু স্বাভাবিক আমরা দেখলে বলতে পারি।
আচ্ছা, কোন অংশটা দেখে একটু আমাদের একটু ধারণা দেন দেখি দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে।
মানে গরুটার মনে করেন পিছনের সামনের অংশটা ভালো আছে, চুরি কম আছে, এই জন্য আর কি।
পিছনের পিছনের অংশটা এবং সামনের অংশটা ভালো থাকলে গোস্ত ভালো হবে।
জি জি,
আর এই যে ইয়ার চেপে ধরে কিভাবে, ওটাতে কিভাবে দেখেন?
সুইচ ধরে আমরা ওটা আমরা বুঝি ওটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু এ পাশে দেখছি একটা একটা বলতে বিশাল ষাঁড় গরুগুলো আর কি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। ভাই এটা আপনার?
জি ভাই,
কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো ভাই চাচ্ছি বাহাত্তর।
কত ক্রেতা কেমন বলে?
ভাই ক্রেতা তো নাই, দাম বলতেছে ষাট।
ষাট হাজার টাকা। দাঁত?
চার দাঁত।
চার দাঁত। ষাট হাজার টাকা দেবেন না?
না,
কত আসতে হবে?
পঁয়ষট্টির ওই পাশে যাইতে হবে।
পঁয়ষট্টি পার হইতে হবে দর্শক। এই যে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে, তার নিচে হবে না? না, এই যে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কি এটা শাহিওয়াল না? কেমন দাম চাচ্ছিলেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। ক্রেতা কেমন বলে?
নব্বই, দুই কম নব্বই, নব্বই কয়।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। আচ্ছা, কত বেচা বিক্রি সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
বিরানব্বই তিরানব্বই হলে দিব।
বিরানব্বই তিরানব্বই হাজার হলেও রাখা যাবে আর কি। আচ্ছা, ধন্যবাদ।